ছুঁড়ে ফেলে দিতে হবে। এইভাবে যদি আপনি করতে পারেন তাহলেই আপনি আল্লাহর একজন আশেক, আল্লাহর একজন প্রেমিক এবং আল্লাহর একজন প্রিয় ভাজন। নচেত আপনি মুখে যদি বলেন আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আপনার আমলে, আপনার কথা কার্যে যদি এটা না বাস্তবায়িত হয়, এটা কার্যকর হবে না। এবং পাশাপাশি আপনাকে রাসূলকে ভালোবাসতে হবে। আমাদের অনেক মানুষ আছে রাসূলকে গালি দেয়। আমাদের অঞ্চলে এলাকায়, আমি ঢাকা শহরের কথা বলছি, এই যে সোকল্ড শিক্ষিত মানুষ যারা রাসূলকে গালি দেয়, এই সমস্ত ব্যক্তিদের ধরে সাইজ করা দরকার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার প্রিয় সাহাবা রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউই পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি তোমার নিকট সবচেয়ে প্রিয় ভাজন হব, সবচেয়ে প্রিয় ব্যক্তি হব, মিন ওয়ালিদিহি, তোমার পিতা থেকে, ওয়া ওয়ালাদিহি, তোমার মাতা থেকে, ওয়ান নাসি আজমাইন, এবং দুনিয়াতে যত মানুষ আছে সকল থেকে যখন আমি তোমার কাছে সবচেয়ে প্রিয় ভাজন হব, প্রিয় ভালোবাসার পাত্র হব, তখনই তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবা, নচেত নয়। তাহলে আমাদের অবশ্যই আল্লাহকে ভালোবাসার পাশাপাশি আমাদের প্রিয় হাবিব, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। এটা ঈমানের দাবিদার। তাই এবং সর্বশেষ যেটা বলবো সেটা হলো আসিদকু, সত্য কথা। অর্থাৎ আমি জিনিসটা সত্য, শুধু আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বললাম কিন্তু এটা আমার বাস্তবায়ন নাই, অর্থাৎ আমি অন্তর থেকে এটা বিশ্বাস করি না। যেরকম এটা কারা করে? মুনাফিকরা। আপনার যারা মুনাফিক, যাদের ভিতরে হিপোক্রিসি আছে, এই মুনাফিকরা তারা আপনার সাথে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, ইসলামের ভালো ভালো কথা বলবে, সবকিছু দাঁড়িয়ে আছে, টুপি আছে, সবই আছে, কিন্তু মনে মনে ইসলামের বিদ্বেষ, ইসলামের প্রতি তার বিষোদগার। এই সমস্ত ব্যক্তিরা তারা যতই লা ইলাহা ইল্লাল্লাহ বলুক, তার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস পরিপূর্ণ না থাকার কারণে সে ইমানদার হবে না। যেমন একটি উদাহরণ, যেহেতু সময় পার হয়ে যাচ্ছে, আব্দুল্লাহ বিন উবাই ইতিহাসে একজন মার্কা মারা রাইসুল মুনাফিকিন, যিনি মুনাফিকদের সর্দার, সে কিন্তু নামাজ পড়তো, সে রাসূলের সাথে নামাজ পড়তো, সে এমনকি সে যুদ্ধ করতে গেছিল ইসলামের জন্য, এমনকি সে দান করতো, সে হজ করতো, উমরা করতো, সব কাজই করতো, কিন্তু তার মনে মনে ছিল যে সে ইসলামের মুসলমানদের ভিতরে ঢুকে সে গোয়েন্দাগিরি, যেটা জাসুস বলে, সে এটার মাধ্যমে সেই মুসলমানদের ভিতরে ঢুকবে এবং মুসলমানদের সাথে নামাজ পড়বে, একসময় সে মুসলমানদের উপর কবজা করবে। তো তার অন্তরে ছিল ইসলামের বিদ্বেষ। তো পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই মুনাফিকের এত খারাপ জিনিস, আপনি একজন মানুষ কাফের, মুশরিক, হিন্দু, আপনি দেখতেছেন যে সে মূর্তি পূজা করতেছে, সে কাফের, সে ডিলেট ইসলাম থেকে, কিন্তু মুনাফিকটা আরো ভয়ঙ্কর, দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজ পড়তেছে, সবকিছু ঠিক আছে, আপনি বুঝতে পারবেন না, কারণ এটা অন্তরের বিষয়। অন্তরের বিষয় একমাত্র আল্লাহ জানেন, আপনি জানবেন না। তো এই মুনাফিকি আরো ভয়ঙ্কর বিষয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওহীর মাধ্যমে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু সে ইসলামের বলছে যে আপনার সাথে এই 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 ব্যক্তি নাম ধরে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবের মস্তিষ্কে ওহীর মাধ্যমে বলে দিয়েছেন যে এই এই ব্যক্তি তারা মুনাফিক, আপনি তাদের থেকে দূরে থাকুন, তাদেরকে আপনার সামনে আসতে দেবেন না। তো এদের ভিতরে ছিল আব্দুল্লাহ বিন উবাই, সে মুনাফিক। তো আমাদের অবশ্যই ইসলামের প্রতি যে ভালোবাসা এবং লা ইলাহা ইল্লাল্লাহ যে শপথ বাক্য আমরা পাঠ করলাম, এটা আমাদের অন্তরেও থাকতে হবে। অন্তর দিয়ে, মনে দিয়ে এবং দিল দিয়ে, সকল কিছু দিয়ে, আমার পুরো দেহটা দিয়ে আমাকে বিশ্বাস করতে হবে, মানতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আল্লাহকে পরিপূর্ণভাবে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি এবং আল্লাহ আমার জন্য যে আদেশ করেছেন সেটাকে আমি মান্য করি এবং যেটা নিষেধ করেছেন সেটাকে আমি ছুড়ে ফেলে দিই। এরকম যদি আমি অন্তর থেকে বিশ্বাস করি, মানি, তাহলে আমি একজন পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারবো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একজন পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে আদেশ করেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো। তো এখানেও আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বললাম, কিন্তু আল ইনকিয়াদ অর্থাৎ আনুগত্য বা মান্য করা, আনুগত্য বলতে এটা একটু কঠিন বাংলা, স্বাভাবিক যে শুদ্ধ বা যে বাংলা, স্বাভাবিক যে বাংলা সেটা হলো মান্য করা, অর্থাৎ আল্লাহ আমাকে যেটা আদেশ করছেন সেটা মান্য করতে হবে এবং যেটা নিষেধ করছেন ওটা ছুড়ে ফেলে দিতে হবে। এটা হলো আমার আনুগত্য, অর্থাৎ মান্য করা। তো আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করলাম, বললাম, কিন্তু মান্য করি না। আমাদের ইসলাম ধর্ম বিশাল, আমরা অনেকে মনে করি যে শুধুমাত্র এই নামাজ, মসজিদ, মাদ্রাসা, এই টুপি পাঞ্জাবি এইগুলো ইসলাম। ইসলাম আপনার ইসলামটা পুরো পুরো জিন্দেগি। আপনি যে জন্মগ্রহণ করেছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই, এবং মৃত্যুর পরেও তো আপনার ইসলামের যেই বিষয়গুলো বলা হয়েছে, যে পরকাল, কিয়ামত, এবং আপনাকে হিসাব নিকাশ করা হবে, সবই তো আপনার পুরো জিন্দেগি, আপনার মৃত্যুর পর সবকিছুই আমার ইসলাম। তো আমরা অনেকে ভাবি যে ইসলামটা হয়তো বা কি আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকু না। আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি ব্যবসা করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে আদেশ করছেন যে আপনি ব্যবসাতে মানুষকে ঠকাবেন না, আপনি ওজন কম দিবেন না, আপনি সুদ খাবেন না, আপনি মানুষের সাথে আপনি ঘুষ খাবেন না, আপনি মানুষকে ধোঁকা দিবেন না, মানুষের প্রতি জুলুম করবেন না, আপনি এলাকার দায়িত্বশীল হয়েছেন, ভালো। আপনি যদি একটু সোজাভাবে যদি থাকেন তাহলে আপনি ওই এলাকার যারা সাধারণ মানুষ তাদের চেয়ে বেশি আপনি সওয়াব পাবেন, কারণ আপনি এলাকার জন্য কাজ করতেছেন, আপনি রাস্তাঘাট করতেছেন, আর যারা সাধারণ মানুষ করতেছে না, তো এটার জন্য সওয়াব পাবেন। যদি এটা বিপরীত হয় তাহলে ওটাও আপনি পাবেন। তো সুতরাং আমাদের অবশ্যই যে আমাদের যে আল্লাহ তাআলা আমাদেরকে যে আদেশ করেছেন এটাকে আমরা পালন করতে হবে। তাহলে আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আর লা ইলাহা ইল্লাল্লাহ যে ফজিলত, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে যাবে, সেটা আমি ভাগীদার হব, সেটার উপযুক্ত হব যদি আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পাশাপাশি আল্লাহর আনুগত্য করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন লা ইলাহা ইল্লাল্লাহ যে শর্ত, যে আকাঙ্ক্ষা, যে উদ্দেশ্য, এই পরিপূর্ণ অক্ষর অক্ষর যেন আমরা পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করি, করার তৌফিক দান করে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি আমাদের আরেকটি বিষয়, যদি আমার বক্তব্য লম্বা হয়ে যাচ্ছে, আরেকটি বিষয় সেটা হলো আমাদের যে তাওহীদবাদী, তাওহীদপন্থী হতে হবে। আমরা আহলুল হাদিস, আমরা অনেকেই আহলুল হাদিসের মানে বুঝি না। আমাদের কিন্তু আরেকটি নাম হলো সালাফি। বিশেষ করে আমি মিশর আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, তো ওই আরব দেশে আহলুল হাদিস বুঝে না ওরা, ওরা আমাদেরকে সালাফি বলে। তো যাই হোক, আমরা আহলুল হাদিস বা সালাফি যেটাই হোক, আমরা সহিহ আকীদার লোক। আমাদের আকীদা, আমাদের মতাদর্শ, আমাদের যে আদর্শ, সেটা আমাদের পিওর, এটা দুনিয়াবাসী আমাদের ব্যাপারে সাক্ষ্য দেয়। তো আমাদের ভিতরে অনেক মানুষ রয়েছে, কারণটা হলো যে আমরা জন্মগত, যে আমাদের যে এলাকা, এই কাঞ্চন ম্যাক্সিমাম এলাকায় আমরা আহলুল হাদিস, সহিহ আকীদার লোক। আমাদের পিতা আহলুল হাদিস, আমার দাদা আহলুল হাদিস ছিল, আমার পিতা আহলুল হাদিস, আমি আহলুল হাদিস, আমার পরবর্তী প্রজন্ম আহলুল হাদিস, যার কারণে আমরা আহলুল হাদিসের গুরুত্ব সহিহ আকীদা বুঝি না। আবার অনেক মানুষ রয়েছে যারা আরব দেশে যে সেই মক্কা মদিনায় বিভিন্ন আলেম ওলামাদের কাছে সান্নিধ্য অর্জন করে, তাদের কাছ থেকে শিখে যারা আহলুল হাদিস হয়েছে হানাফি থেকে বা অন্য কোনো মতাদর্শ থেকে, তারা বুঝে সহিহ আকীদার কি গুরুত্ব। তো আমি আপনাদের বলবো যে আমাদের আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত আমরা আহলুল হাদিস বা সহিহ আকীদার অনুসারী হতে পেরেছি ওয়ারিশ পিতা মাতা থেকে, তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এটা দায়েম কায়েম থাকার তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি আমাদের আহলুল হাদিসের যে সংগঠন রয়েছে জমিয়তে আহলে হাদিস, আমাদের অনেকে এটা বুঝেই না, জানিও না, অথচ জমিয়তে আহলে হাদিসের অনেক কার্যক্রম চলতেছে, তারা ইসলামের দাওয়াত দিচ্ছে, যারা অরাজনৈতিক দল, যারা কোনো ইসলামের কোনো রাজনৈতিক কোনো বিষয় নাই, এদের যে ফান্ডামেন্টাল যে বিষয়, যে কনস্টিটিউশন, সেটা তো শুধুমাত্র তাওহীদ, অর্থাৎ মানুষকে দ্বীনের দাওয়াত দেবে, মানুষকে ইসলামের দিকে ফিরাবে, সহিহ আকীদার দাওয়াত দেবে, এগুলো আমাদের উদ্দেশ্য। তো আমাদের অবশ্যই এই যে সংগঠন জমিয়তে আহলে হাদিস, এর প্রতি গুরুত্ব দেওয়া দরকার এবং আমাদের সারাটা জীবন মৃত্যু অবধি আমাদের এই সংগঠনের প্রতি থাকতে হবে। কারণ হলো আমরা সাধারণ মানুষ, আমরা অনেক কিছু বুঝি না, হয়তোবা আমার উল্টাপাল্টার কারণে আমি অন্যদিকে চলে যেতে পারি। তাই আমাদের অবশ্যই সহিহ আকীদা অনুসারী হতে হবে, এর মধ্যে দায়েম কায়েম থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি আজকে আমার বক্তব্যের যে বিষয় ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ যে শর্তসমূহ, এই সকলগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পয়েন্ট বাই পয়েন্ট এগুলো সকলগুলো যেন আমরা আমল করতে পারি, বিশ্বাস করতে পারি, মানতে পারি, এটা নিজের সিনাতে, নিজের অন্তরে, কলবে সেটাকে ঢুকাতে পারি, মানতে পারি মৃত্যু পর্যন্ত। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি আমরা দুরূদ শরীফ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই একটু দোয়া করি।
আমাদের এই যে সমাজ, আমাদের যে পূর্বপুরুষ যারা, যাদের জমিনে আমরা আজকে বসবাস করতেছি, যাদের জমিনে আমরা ক্ষেত লাগিয়ে সেই ফসল খাচ্ছি, আমাদের পূর্বপুরুষ, আমাদের দাদা, পূর্ব দাদা, তারা এখন জীবিত নেই, তারা মৃত, তারা সেই কবরে শায়িত। আমরা সবাই মন থেকে দোয়া করি আমাদের যে পূর্বপুরুষ যাদের নিয়ে আমরা বসবাস করতেছি, আল্লাহ তাআলা তাদের সকলকে সেই গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে তাদেরকে মাফ করুক, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি আমাদের যারা মুরব্বী, যারা সেই পথে হাঁটতেছে, আল্লাহ তাআলা তাদের সকলকে যেন সুস্থ রাখে এবং তাদের যে মৃত্যু সেটা যেন ইমানের উপর হয়, সহিহ আকীদার উপর হয়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি আমাদের সকলেই যেন আমরা সহিহ আকীদার উপর থাকতে পারি। আমাদের যে ইসলাম ধর্ম আল্লাহ তাআলা আমাদের উপর নিয়ামত হিসেবে দিয়েছেন যে ইন্না দ্বীন ইনদাল্লাহি আল ইসলাম, যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মনোনীত যে ধর্ম সেটা হলো ইসলাম। কত সুন্দর ধর্ম, সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের ইমাম আমাদের নবী, সেই যে সুন্দর ধর্ম, শান্তিপূর্ণ ধর্ম, সেই ধর্মের উপর যেন আমরা অটল থাকতে পারি এবং মৃত্যু অবধি যেন সেটার উপর থাকতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি আমাদের ভিতর যারা অসুস্থ, আল্লাহ তাআলা তাদের সকলকে শিফায়ে কামেলা আজিলা দান করার তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি আমাদের ভিতর যারা ঋণগ্রস্ত, যারা খুব টেনশন জর্জরিত, আল্লাহ তাআলা তাদের যে ঋণ সেটাকে খুব দ্রুত দেওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং পাশাপাশি আমাদের যে পুরো বিশ্বের যে মুসলমান যারা রয়েছেন, বিশেষ করে আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইয়েরা, তাদের যে ন্যায্য অধিকার, তাদের যে ভূখণ্ড, সেটা যেন আবার তাদের কাছে ফিরে আসে এবং তারা যেন সেটা পায়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি আমাদের ফিলিস্তিন ভাইদেরকে যারা জুলুম করতেছে, নির্যাতন করতেছে, সেই ইসরায়েল, আমেরিকা, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি সর্বশেষ আমরা সকলের জন্য দোয়া করি, আমাদের যে মুসলিম যে ভ্রাতৃত্ব, আমাদের পুরো পৃথিবীর যে আমরা যারা মুসলমান রয়েছে, একে অপরের সাথে যে সম্পর্ক এবং এলাকার আমরা যে মুসলমান একে অপরের সাথে যেন সম্পর্ক হাতে হাত রেখে আমরা যেন চলতে পারি এবং আমাদের যে ইসলাম যে ধর্ম সেটাকে আমরা ঠিক রাখতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।